Oh, there we go.
শ্রীলঙ্কার সাথে সাউথ আফ্রিকার এই ম্যাচটি ছিল এবারের বিশ্বকাপের প্রথম কোনো বড় দলের বিপক্ষে বড় দলের খেলা, তাই জমজমাট এক আসর হবে সেই প্রত্যাশাই ছিল সবাই। কিন্তু সাউথ আফ্রিকার বোলাররা মাঠে গতির ঝড় আর সুইংয়ে লঙ্কান ব্যাটারদের নাচিয়েছে রীতিমতো। নরকিয়া, বাটম্যান আর জানসেনদের বোলিং তুপে শ্রীলঙ্কা ভেঙে চুরে চুরমার। এক পেশে ম্যাচে সাউথ আফ্রিকা সহজ জয় পাওয়ায় একই গ্রুপে থাকা বাংলাদেশের জন্য সুপার এইটে যাওয়ার স্বপ্নটা আরও বড় হলো বলাই যায়। আনরিখ নরকিয়ার ছোড়া এক একটা বলের গতিতে শ্রীলঙ্কা শুরু থেকেই এক প্রকার কাঁপতে থাকে। ব্যাটাররা ব্যাটে বলে সংযোগ ঘটাতে পারছিলেন না কোনোভাবেই। এদিকে নরকিয়া নিয়মিত বিরতিতে উইকেট নিয়ে চলছিলেন। শেষ পর্যন্ত নরকিয়া চার ওভার বল করে মাত্র সাত রান দিয়ে নিয়েছেন চার উইকেট। মাত্র এক দশমিক সাত পাঁচ ইকোনমিতে বল করেছেন সাউথ আফ্রিকান এই গতিদানব। নরকিয়ার বলে পুরো ইনিংসে কোনো ধরনের বাউন্ডারি হাঁকাতে পারেনি লঙ্কান ব্যাটাররা। সেই সাথে অটনিয়াল বাটম্যানের কিপটে বোলিং, কাগিসো রাবাদা ও মহারাজের ইকোনমিক্যাল বোলিংয়ে সাউথ আফ্রিকা শ্রীলঙ্কান ব্যাটারদের নিঃশ্বাস চেপে ধরে অল্প পুঁজিতে আটকে দেন এবং শেষ পর্যন্ত সাউথ আফ্রিকা ম্যাচটা জিতে নেন ছয় উইকেটে।
Oh, there we go.
Group ডিতে এই দুই দলের সাথে আছে বাংলাদেশের খেলাও। যেহেতু প্রতিটা গ্রুপ থেকে দুইটা করে দল প্লে অফে যাবে, তাই শ্রীলঙ্কার এই হারে বাংলাদেশ একটু হলেও স্বস্তির জায়গা ফিরে পেয়েছে। এই গ্রুপে তুলনামূলক দুই ছোট দল নেদারল্যান্ডস ও নেপাল, তাদের থেকে প্লে অফের সম্ভাবনা বাকি তিন দলেরই বেশি। যেহেতু দুইটি করে দল প্লে অফে যাবে, তাই এখন বাংলাদেশ যদি আট তারিখে শ্রীলঙ্কাকে হারিয়ে দেয়, তাহলে বাংলাদেশের জন্য প্লে অফের পথ অনেকটাই সহজ হয়ে যাবে। যদিও টি টোয়েন্টিতে বাংলাদেশের বর্তমান যে হাল, তাতে নিঃশ্বাস ছেড়ে বাঁচারও কোনো উপায় নেই। টপ অর্ডারের নিয়মিত ব্যর্থতার সাথে যোগ হয়েছে শরীফুলের ইনজুরি। তাসকিন আগে থেকে ইনজুরির সাথে লড়ছিল, তাই বলাই যায় এখন দলে ভরসা কেবল মিডল অর্ডার। কিন্তু বোলাররা যদি ফিট হয়ে ফিরে আসে বিশ্বকাপ শুরুর আগেই, আর টপ অর্ডাররাও যদি ফর্মে ফিরে আসে, তাহলে এই বিশ্বকাপে অন্যরকম বাংলাদেশকে দেখা গেলে যেতেও পারে। আট তারিখে শ্রীলঙ্কার সাথে ম্যাচটা যদি বাংলাদেশ জিতে যায়, তাহলে প্লে অফে সাউথ আফ্রিকার সাথে বাংলাদেশের যাওয়ার সম্ভাবনাটাই বেশি থাকবে।
আচ্ছা ভাই কই?
এই লোকটা কই আমার চোখে তো দেখা।